হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকে আমাদের বাসায় কি রান্না হচ্ছে। মা আজকে কি রান্না হচ্ছে?
আজকে পটল কচুর বই মিষ্টি লাউ দিয়ে ঝোল।
ও আজকে পটল, তারপরে হচ্ছে কচুর বয় আর মিষ্টি লাউ দিয়ে ঝোল। আজকে আমাদের রান্না কিন্তু অনেক সুন্দর হচ্ছে। ও মা, খুঁড়া মনে হয় দিছিন,
ওই একটা ছিল।
একটা খুঁড়া ছিল ওটার জন্য। আজকে সবজি তরকারি হচ্ছে পুরোপুরি। তো আজকের তরকারিটা কিন্তু অনেক স্বাদ হতে যাচ্ছে। গাইস আপনারা আমাদের সাথে থাকুন। মা আমার একটা জিনিস খেতে মন চাচ্ছে,
এ বারবার তোর কি খাবার মন চায় রে?
আর আগে শোনোই না কি খেতে মন চাচ্ছে।
আরে সেটা কথা লয়, তুই বারবার খালি করছিস এই খাতে মন চায় ওই খাতে মন চায়, তোর এত খাতে মন চায় কে?
জীবন মানেই খাওয়া, খাওয়া।
জীবন মানে যুদ্ধ, আগে যুদ্ধ করা উপার্জন করতে হবে, তারপরে খাওয়া লাগবে।
আচ্ছা যুদ্ধ পরে করবো, না খেলে আবার গায়ে শক্তিও পাবো না, যুদ্ধও করে পারবো না।
তার মানে তো খিলে আমি যুদ্ধ করি, তুই ইয়ে শক্তি করে তুই আমার সাথে যুদ্ধ কর।
না না তোমার সাথে যুদ্ধ করবো কা, শোনো না আগে, তুমি শুনবেন তো আমি কি খাবো।
আরে তোর কথা রে এখন বুঝি।
শোনো মা, শোনো আগে শোনো কি খামো সেটা শোনো। দেখেন গাইস কথাই শুনিচ্ছে না, শোনো কমো কি খামো। তো যাই হোক আমি চুপে আছে, আমি বলা ফেলি। মা আমার না পাকান খাবো বলতেছে, তো আবার গুড়ের
আহ ওগুলা পাকান টাকান আমি ভাজা তোকে দিয়ে পারবো না বাবা।
না না দেওয়া লাগবে। শোনো আগে, সেই সেদিনকা দেখি কে বেড়া জানি ভাজিছে, কি গন্ধ বের হচ্ছে, দেখাই তো আমার খাবো মন চাচ্ছে।
তাহলে তুই গন্ধ সঙ্গে খায়া তার বাড়ির যাই খা,
না শোনো, আমি তোমাকে গুড়া না দিব না, একটু আমাকে বানা দিও।
সেটা পরের হিসাব দেখা যাবে।
এই তো গাইস আমাদের হচ্ছে রান্না হচ্ছে, আর রান্না হতে হতে এদিকে আবার বৃষ্টি আসে গেল। দেখেন অনেক জোরে বৃষ্টি আসছে। আর এদিকে রান্না হচ্ছে, মানে আপাতত এখন কষানো হচ্ছে, এখনো ঝোল দেওয়া হয়নি। এখন আমার শাশুড়ি ঝোল দিয়ে দিবে। বৃষ্টির কারণে হয়তো কথা একটু আস্তে শোনা যাবে, কিন্তু অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
এই তো দেখেন আমাদের রান্নার কিন্তু বলক চলে আসছে, মানে রান্নাও প্রায় শেষের দিকে, শাশুড়ি লাড়াচাড়া করতেছে।
তো গাইস এই যে দেখেন আমার শাশুড়ি এই যে রান্নাটা প্রায় শেষের দিকে, তাই না মা? হয়ে তো গেছে, হ্যাঁ রান্না হয়ে গেছে এটা।
হয়ে গেছে রান্না, আমার তরকারি নামান লাগবে।
হ্যাঁ তরকারি এবার নামাতে হবে। আর এই রান্নাটা হওয়ার পরে এই যে হবে হচ্ছে আলু পটল আর কাঁঠালের বিচি ভাজি। এই রান্নাটা আপাতত এখানে সমাপ্ত। এরপর আমরা ওই রান্নাটা করব। এই যে এখন আমাদের এই ভাজিটা হবে, মা সব দিয়ে দিল। এখন এটা সুন্দর করে লাড়াচাড়া করতেছে, এই ভাজিটা এখন হবে। এই তো ভাজিটা হোক, আর আমরা এদিকে হচ্ছে গল্প সল্প করি। মা পাকানটা কিন্তু অবশ্যই বানায় খাওয়াবে, অবশ্যই খাওয়াবে, যতই মুখে না না বলুক। আমি যদি কিছু খেতে চাই সেটা পরবর্তীতে ঠিকই বানায় খাওয়াই, দুই একদিন হয়তো দেরি হয়। তো গাইস আমাদের ভাজিটা হচ্ছে। তো এই তো গাইস আমাদের ভাজিটাও এখানে হয়ে গেছে। আজকের রান্নাটা কমপ্লিট, শুধু ভাত হলে হয়ে যাবে। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।